দ্বিতীয় দিনে চাপে থেকেও 4 দিনে রাজকোটে জয়, ম্যাচের মোড় ঘোরানোর মুহূর্ত বাছলেন রোহিত। 4 দিনেই রাজকোটে টেস্ট জিতেছে ভারত, 434 রানে দুরমুশ করেছে ইংল্যান্ডকে। তবে দ্বিতীয় দিনের শেষে পরিস্থিতি এতটাও ভালো ছিল না, বরং বেন ডাকেটের দাপটে বেশ চাপেই ছিল ভারত। সেখান থেকে কিভাবে 4 দিনে এলো জয়, ম্যাচের মোড় ঘোরানোর সেই মুহূর্ত বেছে নিলেন রোহিত শর্মা। তবে একটি মুহূর্ত বেছে নিতে পারেননি ভারতের অধিনায়ক। তার মতে একাধিক মুহূর্ত রয়েছে যা ম্যাচ জিতিয়েছে তাদের। রবিবার ম্যাচের পর রোহিত বলেছেন, টসে জেতার পর কিছুটা এগিয়ে গিয়েছিলাম আমরা, জানতাম ভালো রান তুলতে পারলে সেটা আমাদের পক্ষে যাবে। পাশাপাশি যে লিড পেয়েছিলাম সেটাও গুরুত্বপূর্ণ ছিল। ইংল্যান্ডের ব্যাটারদের দাপটের পর যেভাবে ম্যাচে ফিরে এলাম সেটা মনে রাখার মতো। শান্ত থাকা দরকার ছিল। রোহিতের সংযোজন, মনে রাখবেন দলের সবচেয়ে অভিজ্ঞ বোলারকে আমরা পাইনি, কিন্তু বাকিদের নিয়ে আমি খুব গর্বিত। দারুণ মানসিকতা দেখিয়েছে ওরা। দ্বিতীয় ইনিংসে ব্যাট করার আগেই বুঝে গিয়েছিলাম অর্ধেক কাজ হয়ে গিয়েছে। দুজন তরুণ ব্যাটারের ইনিংস অনেকটাই এগিয়ে দিয়েছে আমাদের। দ্বিশতরানকারী যশস্বী জয়সওয়ালের ভূয়সী প্রশংসা করেছেন রোহিত। বলেছেন, অনেক কথা বলেছি ওকে নিয়ে, সাজঘরের বাইরেও ওকে নিয়ে অনেকে কথা বলে, ওকে নিয়ে প্রচুর কথা বলতে চাই না। সবে কেরিয়ার শুরু করেছে, এখনও অনেক দূর যাওয়া বাকি। দ্বিতীয় দিন চাপে থাকার পর কি বার্তা দিয়েছিলেন দলকে? রোহিত বলেছেন, টেস্ট খেলতে নামলে তো 2-3 দিনে খেলা শেষ করতে চাই না, 5 দিনের মতো করেই ভাবি। ওরা ভালো শট খেলে আমাদের চাপে ফেলেছিল, কিন্তু আমাদের দলে বোলাররাও ভালো কাজ করেছে। বাকিদের বলেছিলাম শান্ত থাকতে, তখন ওটাই দরকার ছিল, না হলে মনোসংযোগ নষ্ট হতে পারত। তৃতীয় দিন নিজেদের পরিকল্পনা ঠিক রেখেছিলাম, তাতেই সাফল্য এসেছে। জাদেজাকে 5 নম্বরে ব্যাট করানোর প্রসঙ্গে রোহিত বলেছেন, এই ম্যাচে জাদেজার অনেক অভিজ্ঞতা রয়েছে। বাঁহাতির ডানহাতি কম্বিনেশন চাইছিলাম। সরফরাজকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, তবু ওকে ব্যাট করার আগে সময় দিতে চেয়েছিলাম। জানি ব্যাট হাতে ও কী করতে পারে। আপনার কি মনে হয় সরফরাজ খান কি রাঁচি টেস্টে আবার সুযোগ পাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।